গুড মর্নিং বন্ধুরা, তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই দেখো আমি পাউরুটি আর চা দিয়ে সকালটা শুরু করলাম।
হ্যালো বন্ধুরা, আমি চান করে চলে এসেছি। এবারে সব রান্না করে নেবো। আজ আমার রান্নার আয়োজন অনেক কিছু। আজ কিসের জন্য অত কিছু রান্না করছি, কিছু স্পেশাল আছে কিনা তোমাদেরকে তার জন্য ভিডিওটা দেখতে হবে। আর সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো, পাশে থেকো। চলো বন্ধুরা, আজ অনেক রান্নার রান্না আছে।
তো এই দেখো আমি বেগুন আর ঢ্যাঁড়সটা ভেজে নেব। তো এখানে একটা মজার ব্যাপার হয়েছিল, যেটা আমি
এই দেখো আমি বেগুন ভেজে নেবো একটু হলুদ নুন দিয়ে।
ঢ্যাঁড়সটা বেগুনটা ভেজেছিলাম, কিন্তু তোমাদের দাদাকে আমি ঢ্যাঁড়সটা দিতেই ভুলে গেছি।
তো এই দেখো আমি হলুদটাও দিয়ে দিলাম।
আর ঢ্যাঁড়সটা ওর খুবই প্রিয়, আমি যেইভাবে ওটা ভেজে দিই ওর ওটা ওইভাবে ভাজাটা ওর খুবই প্রিয়, খুব সুন্দর ও ভাত খায় ওটা দিয়ে। তো চলো একে একে ভেজে নিই। বন্ধুরা দেখো আমি ভালো করে হলুদগুলো নুনটা লাগিয়ে নিচ্ছি, নইলে বেগুনের নুনটা ভেতরে ঢোকে না।
তো বন্ধুরা, আজ আমি অনেক কিছুই রান্না করছি, তার কারণটা তোমরা জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে ভিডিও দেখো, বুঝতে পারবে আমি এত কিছু রান্না কেন করছি, কার জন্য করছি, তোমাদেরকে অবশ্যই জানাবো। তো দেখতে থাকো। তো দেখো তেল গরম হয়ে গেছে, একটা একটা বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। এই দেখো, তো এই দেখো আমি লাল করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এই দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেবো একে একে। এই দেখো বন্ধুরা আমার উচ্ছে ভাজা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমি খাবারগুলো সাজিয়ে নিচ্ছি। এই যে ভাত দিয়ে দিয়েছি, আর এই যে বেগুন ভাজা, বেগুন ভাজা, এই যে উচ্ছে ভাজা, এই দেখো উচ্ছে ভাজা।
এই যে বন্ধুরা কার জন্য সাজাচ্ছি, তো এটা তোমার দাদার আজকে খুব ইচ্ছে করছিল এইভাবে খাওয়ার জন্য, ওই জন্যই তাকে আমি সব কিছু রান্না করে দিলাম। অনেকদিন পর ওকে এইভাবে রান্না করে দিলাম ওই জন্য। তো আর কেউ নয়, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্যই আমি এগুলো সব করলাম। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা যে আমাদের খেয়াল রাখে তার খেয়ালটা রাখাও আমাদের খুবই দরকার।
তো তার জন্য এত আয়োজন একটু করলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো দেখো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি। তো এই যে কাপড়গুলো বাইরে থেকে তুলে এনে আমি খাটের মধ্যে রেখেছিলাম, তো সেইগুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে আমি একটু রেস্ট করে নেব, তো সেগুলোই গুছোচ্ছি। আর মেয়েকে টিউশন দিয়ে এসছি, ও টিউশন চলে গেছে, এখন এইগুলো আমি করে একটু আমি রেস্ট করে নেব। আর শরীরটাও ঠিক সেরকম ভালো নেই, তার মধ্যেও আবদার করলো বলে আমি করে দিলাম। শরীরটা ভালো নেই যে যেদিন থেকে আমরা ঘুরতে গেছি সেদিন থেকেই, তো সেইভাবে আমিও আর ভিডিও করে উঠতে পারিনি, শর্ট ছাড়া হয়নি, রিলস করাও হয়নি। আর আমরা বাইরে যে গেছিলাম ঘুরতে সেইখানকারও ভিডিও কিছু তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো শেয়ার করব খুব শীঘ্রই। তো আর কি বলবো, আর কিচ্ছু বলার নেই, তো ঠিক আছে। তো বন্ধুরা, তো আজকে আমার সকাল থেকে আমি একটু আরাম করিনি, রেস্ট হয়নি। দেখো আমাকেও কেমন পাগল পাগল লাগছে। আর টেবিলটাও দেখো সেইভাবে এখনও পরিষ্কার করা হয়নি, ওটাও করে নেব। শরীরটা ভালো না থাকলে যা হয়, তার মধ্যেও করতে হয়। আমরা বাড়ির বউ, আমাদেরকে সব কিছুই করে উঠতে হয়, না পারলেও সেটা চেষ্টা করতে হয়, করতে হয়। বাড়ির বউদের অনেকই দায়িত্ব থাকে। তো দেখো আমি আস্তে আস্তে সব বাগিয়ে নিচ্ছি। আর মেয়ে যতক্ষণ টিউশন গেছে, আবার আমি অল্পখানি শুয়েই ওকেও আবার আনতে যেতে হবে। তোমার গলাটা শুনে তোমরা বুঝতেই পারছো আমার গলাটাও ধরা ধরা। এখনও শরীরটা একটু একটু খারাপ আছে, ঠিক হয়নি ঠিকভাবে। রাতে খুব প্রচণ্ড কাশি হচ্ছে, রাতে ঘুমোতে ঘুমোতেও প্রচণ্ড কাশি হয়ে যাচ্ছে, গলাটা খুসখুস খুসখুস করছে। তো বন্ধুরা দেখো আমি তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার সব কাজ হয়ে গেল। তো দেখো বাইরে আমাদের টমি আছে, টমিটা কুই কুই করছে, আমাকে বলছে বাইরে রোদ এসেছে বলে। তো দেখো আমার সব কাজ হয়ে গেল। তো এই দেখো আমাকেও একটু খ্যাপা খ্যাপা লাগছে। তো আজ আমি সেইভাবে কিছু করে উঠতে পারিনি। দেখো আমার সব কাজ হয়ে গেছে, এবার একটু রেস্ট করে নেব। তোমরা ভালো থাকবে, পাশে থাকবে। টাটা, ব্লগটা এখান পর্যন্তই।